কাজই একমাত্র উপায় যেখানে স্বপ্ন বাস্তবে রূপ নেয়। জীবনে পিছিয়ে পড়া মানে থেমে যাওয়া নয়, আবার উঠে দাঁড়ানোর প্রস্তুতি। পরিশ্রম কখনো মিথ্যে বলে না, শুধু সময় চায়। নিজের কাজে এত ব্যস্ত থাকো যাতে অন্যের কথায় মনোযোগ না যায়। স্বপ্ন দেখো, কিন্তু কাজ করে সেটা অর্জন করো। কাজ যতই ছোট হোক, মন থেকে করলে তার মূল্য অসীম। কঠোর পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি। দিন শেষে শান্তি তখনই আসে যখন তুমি সৎভাবে পরিশ্রম করো। জীবন থেমে থাকে না, কাজ করে যাও, স্বপ্ন পূরণ হবে। নিজেকে প্রমাণ করতে শব্দ নয়, কাজেই যথেষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। কী অবস্থা সবার, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে কিন্তু সকালে থেকে রান্না বান্না করছি। আজকে একটু রান্না বান্না একটু বেশি, কাজের চাপ একটু বেশি। তারপর আজকে ঘরের অন্যান্য কাজ তেমন একটা করব না, আজকে শুধু রান্না বান্নাটার দিকে আমি ফোকাস দিচ্ছি। কেননা আজকে ছেলে চিকেন রান্না করার টাইম, মানে গতকালকে ছিল না, আজকে রান্না করছি ছেলের জন্য চিকেন দিয়ে, দেশি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব, একটু হালকা ঝোল করে। আমার ছেলে গতকালকে একদমই ভাত খেতে চায়নি, ও বলছে ওকে সুন্দর করে ঝোল করে একটু চিকেন রান্না করে দিতে, একটু ঝোলওয়ালা চিকেন পছন্দ করে। আগে কেন যেন ও ডাল খেতে চাইতো, এখন কেন যেন ডালে খেতে চায় না। ওকে ডাল দিলেও অনেক রাগ করে, বলে যে ও ডাল খাবে না। যাই হোক, বাচ্চাদের কথা মতো তো কাজ করতে হবে, ওরা যেটা খেতে চায় সেটা তো রান্না করতে হবে। তো আজকে মজার মজার সব রান্না করছি আমি। পার্ট আজকে একটা শেয়ার করছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমি শেয়ার করবো আরও কী রান্না করেছিলাম। এদিকে কথা বলতে বলতে আমি অফ ক্যামেরা কিন্তু মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, কিন্তু যত মশলা কষানো যায় রান্নার স্বাদটা তত দ্বিগুণ বেড়ে যায়। এদিকে আমি শিমের বিচি দিয়ে, কাঁঠালের বিচি, সরি, কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। আর এটা আপনাদের ভাইয়ের খুবই পছন্দ। এটা করতে যে আমার কী পরিমাণ সময় ব্যয় হয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার অর্ধেকটা টাইম ওখানে লেগে গেছে। রান্না করতে করতে প্রায় 1:30টা 2টায় বেজে গেছে। কিছু করার আর নেই। জামাইয়ের জন্য রান্না করেছি, ও পছন্দ করে বিধায় ওর কথা চিন্তা করে রান্না করেছি। তারপরেও অনেক সময় বলে যে রান্না এত কষ্ট করে রান্না করেছি, বলে যে লবণ কম হয়েছে। এটা আসলে আপনাদের ভাইয়ার সমস্যা না, এটা পুরো জাতি, পুরো পৃথিবীর পুরুষদের সমস্যা আমার কাছে মনে হয়। কার কার হাজব্যান্ড এমন অবশ্যই জানাবেন। মাঝে মধ্যে এমন কেন হয় আমি নিজেও জানি না। এত যত্ন করে রান্না করে তারপরে যদি বলে লবণ কম হয়েছে, তাহলে তো করার কিছুই নেই। যাই হোক, নিজের কাজের দিকে নিজে ফোকাস দিয়ে নিজে ভালো থাকার চেষ্টা করে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।